অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের ইসলাম শিক্ষার স্কুল প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। অর্থাৎ অনেক স্কুলেই কিন্তু ইতিমধ্যে ইসলাম শিক্ষা পরীক্ষা হয়ে গেছে, তো তার মধ্যে প্রকাশনী থেকে করা একটি ইসলাম শিক্ষার প্রশ্নের হাত নিয়ে হাজির হচ্ছি, যেটা বেশ কয়েকটি স্কুলে হয়েছে। এর সাথে তোমাদের আমরা উত্তরও করে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো প্রথমেই তোমাদের আসবে বহু নির্বাচনী। দেখো এক একটি মার্ক এক করে, অর্থাৎ পনেরোটা পনেরো মার্ক। এক নম্বর দেখো, পৃথিবীতে সবকিছু কি অনুযায়ী সংগঠিত হয়? দেখো পৃথিবীতে সবকিছু কিন্তু তোমার তাকদির, অর্থাৎ তাকদির অনুযায়ী কিন্তু সংগঠিত হয়। শিরক শব্দ অর্থ কি? দেখো শিক্ষার্থীরা, শিরক শব্দ অর্থ কি? অংশীদারি সাব্যস্ত করা, তাহলে উত্তর হবে খ। যে ব্যক্তি শিরক করে তাকে কি বলে? দেখো তাকে অবশ্যই কাফের মুশরিক বলে, তাহলে এখানে উত্তর হবে ক। যে ব্যক্তি শিরক করে তাকে মুশরিক বলে। শিরক মোট কত প্রকার? দেখো শিরক হলো মোট তিন প্রকার, তাহলে উত্তর হবে খ, শিরক হলো তিন প্রকার। কোনটি কোরআনে নাজিলের মাস অর্থাৎ অথবা কোনটি বছরের শ্রেষ্ঠ মাস? সেটা হবে অবশ্যই রমজান মাস, তাহলে হবে গ। ঠিক আছে। তারপরে দেখো কদর, কদর অর্থ কি? কদর অর্থ হলো মহামান্বিত, অর্থাৎ উত্তর হবে ক, মহামান্বিত। তারপরে ঈদের খুশিতে অতিশয্যে আমরা কাকে ভুলে থাকবো না, অর্থাৎ ঈদের খুশি অতিশয্যে আমরা কাকে ভুলে থাকবো না, এটা হবে উত্তর হবে দেখো উত্তর হবে আল্লাহকে, তাহলে ক হবে উত্তর। তারপরে দেখো সূরা কাউসারের শুরুতে মহান আল্লাহ মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন বিষয়ে সুসংবাদ দিয়েছেন? দেখো তো সেটা কিন্তু ইহকাল ও পরকাল, ইহকাল ও পরকাল নিয়ে কিন্তু সুসংবাদ দিয়েছেন। সূরা আল মাউনের আয়াত সংখ্যা কত? দেখো সূরা আল মাউনের আয়াত সংখ্যা কিন্তু দশটি, দশটি সরি ষাটটি। সূরা আল মাউনের আয়াত সংখ্যা ষাটটি। সূরা আল মাউন কাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে? দেখো সূরা আল মাউনে কিন্তু কাফের ও মুনাফিকদের, অর্থাৎ কাফের ও মুনাফিকদের বর্ণনা করা হয়েছে। কাদের ব্যাপারে শরীয়তের বিধান ছাড়া বিধানে পালন ছাড় দেওয়া হয়েছে? দেখো কাদের শরীয়তের বিধান পালনে ছাড় দেওয়া হয়েছে, সেটা হবে প্রতিবন্ধীদের, তাহলে হবে চার। তারপর দেখো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া কার আদর্শ ছিল? অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কাকে খুশি হতে করতে বারবার কাকে খুশি করতে বারবার দেখতে যাওয়া উত্তম? দেখো আহ দেখো কাকে খুশি করতে বারবার দেখতে যাওয়া উত্তম, এটা হবে কি রোগীকে। ঠিক আছে, রোগীকে আহ রোগীকে বারবার দেখতে যাওয়া কিন্তু উত্তম। তারপরে হলো দেখো সিলেটের প্রথম সিলেটের প্রথম মুসলমান সিলেটের প্রথম মুসলমান কে ছিলেন? দেখো সিলেটের প্রথম মুসলমান ছিলেন শেখ বোরহান উদ্দিন, তাহলে উত্তর হবে ক। সমাজে শান্তিপূর্ণ সহাবস্থায় নিশ্চিত করার জন্য কথাবার্তা আচার আচরণ কেমন অপরিহার্য? দেখো অবশ্যই কিন্তু বিনয়ী হওয়া দরকার, অর্থাৎ হবে খ।
তারপরে তোমাদের কিন্তু এমসিকিউর পরে তোমাদের থাকবে এক কথায় প্রকাশ, অর্থাৎ এক কথায় প্রকাশ থাকবে দেখো এক একটি এক মার্ক করে দশটা দশ মার্ক। হাসরের দিনের দৈর্ঘ্য কিরূপ হবে দেখো, হাসরের দিনের দৈর্ঘ্য হবে আমাদের গণনার পঞ্চাশ হাজার বছরের সমান। তারপরে শিরক কিসের বিপরীত দেখো, শিরক হলো তাওহীদের বিপরীত। তারপরে দেখো তাও তাওরাত নাজিল হয় কততম রমজানে? দেখো ষষ্ঠ রমজানে কিন্তু তাওরাত নাজিল হয়। তারপর ইখলাসের বিপরীত কোনটি দেখো, ইখলাসের বিপরীত কিন্তু রিয়া বা লৌকিকতা, ঠিক আছে। তারপরে ফেলি শব্দ অর্থ কি শিক্ষার্থীরা, ফেলি ফেলি শব্দ অর্থ হলো কর্ম বা কাজ। হ্যাঁ, তাহলে উত্তর হবে কর্ম, ফেলি শব্দ অর্থ কর্ম বা কাজ। তারপরে দেখো কার আনুগত্য করা, আল্লাহ তাআলা আনুগত্যের নামান্তর, সেটা অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপরে দেখো কি করলে বিপদ আপদ দূর দূরীভূত হয় দেখো দান করলে শিক্ষার্থীরা দেখো দান করলে কিন্তু বিপদ আপদ দূরীভূত হয়। তারপরে কতটি সুন্দর সমাজ গঠনে কিসের গুরুত্ব অপরিসীম দেখো, একটি সমাজ গঠনে কিন্তু এটা কিন্তু একটি হবে একটি সমাজ গঠনে, তো এটা হবে শালীনতা, ঠিক আছে। তারপরে দেখো কতজন কাফির মুশরিক বদর যুদ্ধে নিহত হয় দেখো সত্তর জন, ঠিক আছে, সত্তর জন কাফির মুশরিক কিন্তু বদর যুদ্ধে নিহত হয়। সমাজে শান্তিপূর্ণ সহাবস্থাপনার জন্য কিসে অপরিহার্যতা রয়েছে, এটার উত্তর হবে কথাবার্তা আচার আচরণে বিনয়ী হওয়া, ঠিক আছে। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটা পাঁচ মার্ক করে পঁচিশ মার্ক। যেমন শিরক বলতে কি বুঝো, শিরকের প্রকারভেদ লেখো, একটা প্রথমটা দুই, পরেরটা লিখলে তিন, টোটাল পাঁচ মার্ক। হজ পালনের মাধ্যমে পাপ মুক্ত হওয়া যায় ব্যাখ্যা করো। সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার করে, হাদিসটি ব্যাখ্যা করো। তবে মিতব্যয়িতার পরিচয় বলতে পরিচয় দাও এবং ইসলামের ইসলামের অনুসারী ব্যক্তি কিভাবে পরমত সহিংসতা চর্চা করে পাঁচটি বাক্যে লেখো। দেখো এগুলো কিন্তু তোমাদের লেকচার গাইডে পাঁচশো সাতানব্বই পেজে, ছয়শো সাত পেজে, ছয়শো তেরো পেজে, ছয়শো একুশ এবং ছয়শো বত্রিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন রয়েছে, এখানে তোমাদের পাঁচটি আটটি থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, এক একটা দশ মার্ক করে। এখানে দুই বন্ধুর এক নম্বরে দেখো দুই বন্ধুর দর্শনীয় স্থানে সিজদা করার কথা বলা হয়েছে, তো এই অবস্থায় ফরিদের করণীয় কি, এখানে পাঁচ পাঁচ থাকবে, অর্থাৎ শিরকি সম্পর্কে বলা রয়েছে। তারপর দেখো তাকদির বলতে কি বোঝায়, এর প্রকারভেদ বর্ণনা করো। তারপরে দেখো তারপরে তিন নম্বরটা দেখো যাকাত সম্পর্কে বলা হয়েছে, তো এই ইবাদতটি কোন কিসের প্রতি ইঙ্গিত করছে, অবশ্যই যাকাত, কারণ এই গরিব মিসকিনের মধ্যে বিতরণ সম্পদ। তারপর সূরা আল কাউসারে শানে নজুল শিক্ষা বর্ণনা করো। তারপর দেখো জুলুমের কুফল বর্ণনা করো। তবে হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনযাপনে সকল মুসলমান নারীর জন্য অনুসরণের আদর্শ, এটা যুক্তি ব্যাখ্যা করো। সংক্ষেপে হুদাইবিয়ার সন্ধির গুরুত্ব ব্যাখ্যা করো। এবং তারপর আট নম্বর প্রশ্ন যেটা ছিল সেখানে ছিল যে একজন প্রতিষ্ঠানের প্রধান কিভাবে সিদ্ধান্ত নেবে এবং তার সুফলটা বলেছে। তো এই প্রশ্নগুলো তোমার রচনামূলক প্রশ্ন, তোমরা লেকচার গাইডে পাঁচশো নিরানব্বই, পাঁচশো আটানব্বই, ছয়শো নয়, ছয়শো চোদ্দ, ছয়শো বাইশ, ছয়শো উনত্রিশ, ছয়শো উনত্রিশ এবং ছয়শো তেত্রিশ পৃষ্ঠে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট এবং প্রতিনিয়ত সাজেশন এবং যে কোনো স্কুল প্রশ্ন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ তোমাদের সবাইকে।